আজ আমরা এক্সটার্নাল রেফারেন্স হিসেবে কিভাবে PDF file attach করতে পারি আমাদের অটোক্যাডে সেটা দেখা ট্রাই করব। তো এটি করার জন্য আমরা জাস্ট ইনসার্ট ট্যাবে যাচ্ছি, এখান থেকে যে আমরা অ্যাটাচ অপশনটা দেখতে পাচ্ছি এখানে ক্লিক করলে আমরা ব্রাউজিং অপশন দেখতে পাবো। তো এখান থেকে ইমেজ ফাইলগুলো সিলেক্ট করা আছে, আমরা চাইলে এখান থেকে pdf অপশনটা সিলেক্ট করে নিতে পারি যে আমরা শুধুমাত্র pdf ফাইলগুলো ইম্পোর্ট করতে চাচ্ছি। তো এই পিকচার ফোল্ডারের মধ্যে আসলে কোনো pdf file ছিল না। pdf file import করার জন্য আমরা যদি এখান থেকে দিস পিসিতে যাই, দিস পিসিতে যাওয়ার পর এখানে ডকুমেন্টসে গিয়ে আমরা ড্রয়িং ফাইলে কিছু pdf file, একটি pdf file দেখতে পাচ্ছি। এখান থেকে এই pdf ফাইলটা যদি সিলেক্ট করে যদি আমরা ওপেন করি তাহলে আমরা এখান থেকে pdf file open করার জন্য কিছু অপশন আমাকে স্পেসিফাই করতে বলা হচ্ছে। আমরা যদি স্পেসিফাই অন স্ক্রিন এটা সিলেক্ট করে রাখি তাহলে আমাদের pdf ফাইলের পজিশনটা কোথায় হবে সেটা আমরা কার্সর দিয়ে স্ক্রিনে সিলেক্ট করে দিতে পারবো। বাট আমরা যদি স্পেসিফাই এটা অন স্ক্রিন তুলে দেই তাহলে আমাদের এক্স ওয়াই জেড এক্সিস বরাবর পজিশনটা জিরো জিরোতে সেট করা আছে, অর্থাৎ আমাদের pdf ফাইলটা এই অরিজিন থেকে স্টার্ট করে প্লেস হবে। এছাড়া বাকি আমি রোটেট করতে চাচ্ছি কিনা এসব কিছু এখান থেকে সিলেক্ট করা যাবে, বাট আমি এসব কিছুই চাচ্ছি না, আমি ওকে প্রেস করে দিচ্ছি। নর্মালি তাহলে আমরা দেখতে পাবো আমাদের pdf ফাইলটা কিন্তু অটোক্যাড ওপেন হয়ে গেছে। এখন আমরা যদি এই ফাইলটা সিলেক্ট করি তাহলে আমরা আরও কিছু অপশন দেখতে পাবো। এখান থেকে আমরা যদি চাই ডিসপ্লে মনোক্রোম সিলেক্ট করার জন্য তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিনে সব কিছু সাদা কালো আকারে দেখাচ্ছে, বাট আমরা এটা চাচ্ছি না, সব কিছু রঙিন নিয়ে এখানে রেখে দিতে চাচ্ছি, তো আমি এটা তুলে দিলাম। এরপর আমরা চাইলে শো আন আন্ডারলে এটা দিয়ে আমরা এটাকে অফ এবং অন করতে পারি। এছাড়া এনেবল স্ন্যাপ একটি অপশন আছে, এটা যদি আমরা সাপোজ অফ থাকা অবস্থায় আমরা যদি এই হোম ট্যাবে গিয়ে একটা লাইন টুল ড্র করা ট্রাই করি, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অবজেক্ট স্ন্যাপিং আমাকে শো করা হচ্ছে না। আমরা যদি এখান থেকে চেক চেক করে দেখে আসি আমাদের অবজেক্ট স্ন্যাপিং কিন্তু অনেকগুলো অন আছে, এখান থেকে অবজেক্ট স্ন্যাপিং মোডটা অন করা থাকা সত্ত্বেও আমরা কোনো অবজেক্ট স্ন্যাপ করতে পারছি না, কারণ আমরা এই ইমেজ ফাইলটি এখান থেকে আমরা এনেবল স্ন্যাপ অপশনটা অফ করে রেখেছিলাম। তো এটা যদি আমরা আবার অন করে দিই, এখন যদি আমরা এখান থেকে টুল সিলেক্ট করে কোনো লাইন ড্র করতে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি আমরা কিন্তু অবজেক্ট স্ন্যাপিং অপশনগুলো এখন কাজ করছে। আমরা কিন্তু অবজেক্ট এখান থেকে স্ন্যাপ করতে পারছি, ইন পয়েন্ট এবং ইন্টারসেক্ট পয়েন্ট, নিয়ার পয়েন্টগুলো এখান থেকে শো করা হচ্ছে। তো এভাবে আমরা pdf file import করে আরও কিছু অপশন এখান থেকে ইউজ করতে পারি। আশা করছি এই টেকনিকটা আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।